গয়না এবার ছদ্মবেশ নিয়ে আসল আয়ুষ্মানের কাছে পৌঁছে গিয়েছে। হ্যাঁ প্রিয়বার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো নকল আয়ুষ্মান আলিয়াকে বলছে, আরে তোমার তো আয়ুষ্মান চাই আর আমার চাই এ ঘরে বদলা, আমাদের দুজনের উদ্দেশ্য তো একই। তখন আলিয়া বলে, হ্যাঁ আমি তোমার কথা বিশ্বাস করছি, কিন্তু তুমি আমাকে সোজা সোজা বলে দাও যে আয়ুষ্মান কোথায় আছে। তখন নকল আয়ুষ্মান বলে, শোনো, আয়ুষ্মান যেখানে আছে সুরক্ষিত আছে, তুমি আমার উপর ভরসা করতে পারো। তুমি শুধু এটা চিন্তা করো আমাদের যেন কোনো বিপদ না ঘটে, আয়ুষ্মানকে যেখানে রেখেছি কেউ যেন দেখে না ফেলে, তাহলেই তো আমাদের প্ল্যান সাকসেস হবে। তখন আলিয়া বলে, আমি আরও কি মনে করছি। তখন নকল আয়ুষ্মান বলে, দেখো তুমি বেশি চিন্তা করো না, আমি আয়ুষ্মানকে যেখানে রেখেছি ও কিছুতেই বের হয়ে এখানে আসতে পারবে না। তখন আলিয়া বলে, তুমি সত্যি বলছো তো? তখন বলে, হ্যাঁ আমি সত্যি বলছি, আর আয়ুষ্মানকে আমি কিছুতেই এখানে ঘেঁষতে দেব না, কারণ আমি গহনার পতি হই, বুঝতে পেরেছ? বিরাজ। যা শুনে আলিয়া বলে, কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে? তখন বলে, হ্যাঁ তুমি আয়ুষ্মানকে চাও আর আমি এ ঘরে বদলা নিতে চাই, তাহলে তুমি আমার সম্পর্কে আসবে না, আমিও তোমার সম্পর্কে যাব না, আর সারা জীবন গহনা আমার পাশেই থাকবে, বুঝতে পেরেছো? এটা বলে বিরাজ খুশি হয়ে যায়। তখনই গহনা তাদের কাছে চলে এসেছে। গহনাকে দেখে তো অবাক হয়ে যায় আলিয়া আলিয়া এবং নকল আয়ুষ্মান। তখন গহনা নকল আয়ুষ্মানকে বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনি তো নাস্তা খেতে এসেছেন, তাহলে এখানে দাঁড়িয়ে কি করছেন? তখনই গহনার চোখে পড়ে আলিয়ার হাতের দিকে, কালের হাতে কাটার দাগ। তখন বলছে, আচ্ছা আচ্ছা আলিয়া তোমার হাতে কি হয়েছে, এখানে কেটে গিয়েছে কিভাবে? তখন বলে, কিছু না গহনা, ডাক্তারবাবু এটাই জিজ্ঞাসা করছে। আচ্ছা ডাক্তারবাবু ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, আমি মলম লাগিয়ে নিব। আর তখন ওইখান থেকে আলিয়া এবং ডাক্তারবাবু মানে আয়ুষ্মান ওইখান থেকে চলে যায়। এদিকে গহনা বলতে থাকে, এটা আমার ডাক্তারবাবু অবশ্যই নয়, ডাক্তারবাবু এবং আলিয়া দুজনেই বহুরূপী, এই দুজনের চেহারা আমাকে সবার সামনে আনতে হবে, কিন্তু এদেরকে সবার সামনে আনার জন্য আমার কিছু না কিছু প্রমাণ তো আমাকে প্রমাণ তো জোগাড় করতেই হবে, এর জন্য আমার আগে মার সাথে কথা বলতে হবে। এটা বলে গহনা কমলাজির সঙ্গে কথা বলতে যায়। এদিকে দেখা যায় কমলাজি একটা ছবির অ্যালবাম দেখছে, তার পারিবারিক ছবির অ্যালবাম দেখছে আর অনেক খুশি হয়ে যাচ্ছে। তখন তখনই গহনাকে দেখে অনেক খুশি হয়ে যায় কমলা। তখন বলে, ঠিক আছে গহনা তুমি এখানে বসো আর আমার সঙ্গে ছবি দেখো। তখনই কমলা ছবি দেখতে থাকে আর আয়ুষ্মানের ছবি দেখতে পায়। তখন বলে, কমলা মা, আচ্ছা কারো চেহারা কি একরকম হয়? তখন বলে, যমজ সন্তান হলে অনেক সময় হয়। আচ্ছা তুমি কি জানতে চাচ্ছ, কি হয়েছে তোমার গহনা? তখন গহনা মনে মনে বলে, না না কমলা মাকে পেরেশান করা যাবে না, কারণ উনি ডাক্তারবাবুকেই আসল ডাক্তারবাবু বলেই জানে, তাই ওনাকে সত্যি না আসা পর্যন্ত, সত্যি প্রমাণ না পাওয়া পর্যন্ত ওনাকে আর কিছুই বলা যাবে না, শুধু শুধু চিন্তা করবে।
আর তখন গহনার কিছুই বলে না। তখন কমলা মা বলে, গহনা কি হয়েছে তোমার, তুমি কি চিন্তা করছো? তখন গহনা বলে, না না কিছু না মা। তখন গহনা আবারও আবারও ছবির অ্যালবাম দেখতে থাকে। তখন আরেকজনের ছোটবেলার ছবি দেখতে পায়, বলছে কমলা মা এটা কার ছবি? কিন্তু কমলা মা এই ছবিটিকে আর বলতে পারে না। তখন গহনা বলে, এটা অবশ্যই ঈশান দেবর্ষি তাই না? তখন বলে, না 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 গহনা, এটা ঈশানের ছবি নয়, এটা অন্য কারো ছবি। কিন্তু সে বলতে পারে না। গহনা বলে, তাহলে মা এটা কার ছবি হবে? তখন কমলা মা বলে, শোনো, আমাদের পরিবারে যে কারো অন্য কারো হতে পারে, অনেক আগের ছবি, অনেক আগের অ্যালবাম, আমি বলতে পারছি না। তখন এই ছবিটা নিয়ে অবাক হয়ে যায় গহনা। তখন গহনা বলতে থাকে, ছবির মধ্যে রহস্য লুকিয়ে আছে, কে এই ছবিটার মানুষ, আমাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। তখন গহনা ওদিক থেকে চলে যায়। অন্যদিকে নকল আয়ুষ্মান খাবার খাচ্ছে। তখনই খাবারের মধ্যে মরিচ মিশিয়ে দেয় ঈশা, যা খেয়ে একদম ঝালে চিৎকার করতে থাকে আয়ুষ্মান। বলছে, ঈশা তুমি এটা কি করেছো, তুমি খাবারের মধ্যে কেন মরিচ মিশিয়ে দিয়েছো? তখন ঈশা বলে, বেশ করেছি, তুমি কেন, তোমার হাবভাব আচরণ দেখে মনে হচ্ছে তুমি গহনার প্রেমে পড়ে গিয়েছো। ওয়ার্নিং দিচ্ছি, তুমি অন্য কোনো মেয়ের প্রেমে পড়লে তোমাকে কিন্তু আমি একদম ছেড়ে দেবো না, বুঝতে পেরেছো? আমার থেকে খারাপ কেউ হবে না। আর তখন রাগান্বিত হয়ে যায় আয়ুষ্মান, বলছে তোমার শ্বাস কী করে হয়, তুমি আমাকে ধামকি দিচ্ছ, দাঁড়াও। এটা বলে ঈশার মুখে মরিচ মরিচের গুঁড়া চেপে ধরে। আর তখন ঈশা চিৎকার করতে থাকে, বলছে আয়ুষ কি করছো, আমার তো মুখ জ্বলে যাচ্ছে, তুমি আমাকে ছেড়ে দাও। তখন গ্লাসে জল ছিল, সে জলটাও ফেলে দেয় আয়ুষ্মান। আর তখন ঈশা বলছে, কি করছো আয়ুষ্মান, আমাকে জল দাও, আমার মুখটা জ্বলে যাচ্ছে। তখন আয়ুষ্মান পুরো জল ফেলে দিয়ে বলছে, আর দুবার আমার পিছে লাগতে আসবে না, বুঝতে পেরেছো? তাহলে তোমার এমন হাল করবো না, তোমার পুরো ফেস চিনতে পারবে না, বুঝতে পেরেছো? তো হুমকি দিয়ে ওইখান থেকে নকল আয়ুষ্মান চলে যায়। আর আয়ুষ্মান চলে যাওয়ার পর যতটুকু পানি ছিল সেই পানি দিয়ে তাড়াতাড়ি করে মুখ ধুতে থাকে। আর নকল আয়ুষ্মানের প্রতি রাগ হতে থাকে ঈশা। এদিকে গহনা নকল আয়ুষ্মানের রুমে এসে আলমারি খুঁজতে থাকে, বলছে অবশ্যই বহুরূপী দুজন আলমারিতে আমার ডাক্তারবাবুকে লুকিয়ে রাখতে পারে। তখন খুঁজতে থাকে আলমারি। ওই মুহূর্তে চলে আসে আয়ুষ্মান, বলছে তুমি আমার আলমারিতে কেন হাত দিয়েছো? আমার অনুমতি ছাড়া আমার জিনিসে কেউ হাত দিক এটা আমি পছন্দ করি না। তখন গহনা বলে, আলমারি কাপড় চোপড় এলোমেলো হয়ে রয়েছে, এজন্য আমি গুছিয়ে রাখছি। তখন আয়ুষ্মান বলে, শোনো, আমার গুছিয়ে রাখতে হবে না, যেমন জিনিসপত্র রয়েছে তেমনই থাক। তখন গহনা মন খারাপ করে ওইখান থেকে চলে যায়। আর মনে মনে বলে, কি আছে ওই আলমারিতে যে ওই বহুরূপী আমার সঙ্গে এমন করছে? তো কিছু না বলে ওইখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় ঈশা রাগান্বিত হয়ে নকল আয়ুষ্মানের রুমের দিকে আসছে, কল্পনা করছে যে সে গহনার প্রতি কুদৃষ্টিতে তাকিয়েছিল, এমন তার সাথে খারাপ আচরণ করেছে, এটা কল্পনা করছে, রাগান্বিত হচ্ছে। তখনই সামনে পড়ে ঈশান, বলছে তুমি এখানে, আর সারা বাড়ি তছনছ করে খুঁজছি, তোমাকে এখানে দেখলে আমার সঙ্গে খুব খারাপ হয়ে যাবে ঈশা, তুমি তাতে তোমার কাপড় চোপড় নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও। আর তখন ঈশা বলে, না না, আমাকে বের হলে চলবে না, যেভাবেই হোক আমাকে বাড়িতে থাকতে হবে, যে কোনোভাবে, কারণ বিরাজের উপর নজর রাখতে হবে, তাহলেই আমি গহনা থেকে ওকে দূরে রাখতে পারবো। এটা চিন্তা করতে থাকে ঈশা। তখনই গহনা রান্না করছিল।
জানালার ফাঁকিতে দেখতে পায় আয়ুষ্মান গাড়ি নিয়ে কোথাও যাচ্ছে। তখন গহনা বলতে থাকে, এই বহুরূপী এখন কোথায় যাচ্ছে? আমার ডাক্তারবাবুর কাছে যাচ্ছে না তো? ও হয়তো আমার ডাক্তারবাবুকে কোথাও আটকে রেখেছে। তো নকল আয়ুষ্মানকে ফলো করতে থাকে গহনা। অন্যদিকে ঈশাকে আমরা দেখতে পাবো একদম বউ সেজে ব্যান্ড পার্টি নিয়ে চলে এসেছে ঈশানের বাড়িতে। আর তখন তখন আয়ুষ্মানের মা চকরি এবং আয়ুষ্মানের মা বাবা দেখে তো অবাক হয়ে যায়, বলছে কে কে তোমরা বাড়ির ভিতরে চলে এসেছো? তখনই দেখা যায় উন্নাটা খুলে দেয় ঈশা। ঈশাকে দেখে তো চকরি সব বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখন চকরি বলে, কি ব্যাপার, সবসময় তো দেখে এসেছি ছেলে বরাত নিয়ে যায়, আর এখন দেখি মেয়ে হয়ে তুমি এসেছো। তখন বলে, হ্যাঁ আন্টি, জামানা না পাল্টে গিয়েছে, এখন মেয়েরাও শ্বশুরবাড়িতে আসতে পারে। তবে জানেন তো, আপনাদের জন্য না আমি অনেক কিছু নিয়ে এসেছি। তখন দামি গয়না উপহার দেয় চকরিকে, আর চকরি তো গয়না পেয়ে অনেক খুশি। তখন আয়ুষ্মানের মা বলতে থাকে, দেখো ঈশা সঙ্গে ঈশানের সম্পর্কটা অনেক দেরি, তুমি বারবার এরকম দামি জিনিস নিয়ে আসো, এটা কিন্তু ভালো দেখায় না। তখন বলে, আন্টি আপনি শুধু জিনিসটা দেখছেন, আমি তো এটা ভালোবেসে নিয়ে এসেছি। আর তাছাড়া বিয়ে তো অনেক দেরি, আপনাদেরও আমার সঙ্গে একটু ভালো সম্পর্ক হলো, চেনা জানাও হলো। তবে জানেন তো, আমি চাই বিয়ের আগ পর্যন্ত এখানেই থেকে যেতে, বারবার যাওয়া আসা না ভালো লাগে না। আসলে আসলে মা বাবা অবাক হয়ে যায়। তখনই রাজি হয়ে যায়, বলছে ঠিক আছে, তুমি যতদিন ইচ্ছা থাকো, এটা তোমারই তো বাড়ি, কোনো সমস্যা নেই। আর তখন ঈশানও খুশি হয়ে যায়। অন্যদিকে ঈশা বলে, আন্টি আমার না খুব তেষ্টা পেয়েছে। তখন চকরি রান্নাঘরে পানি আনতে যায়, আর ঈশা বলে, যাও আন্টি, রান্নাঘরেই তো আসল মজা হবে, কারণ প্রেশার কুকার লাইনটা খুলে রেখেছে ঈশা, ওইটা হাত দেওয়া মাত্রই ব্লাস্ট হয়ে যাবে, এরকম একটা সিস্টেম করে রেখেছে ঈশা। এটা বলে তো মনে মনে অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, তোমার অবস্থা যে কি হবে আন্টি, এই সমস্ত দায়ভার পড়বে গহনার উপর। এবার তোমরা আয়ুষ্মানকে বাড়ি থেকে বের করে দিবে, সাথে গহনাকেও। এটা বলে মনে মনে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে গহনা আয়ুষ্মানের পিছু পিছু নিয়ে চলে এসেছে নকল আয়ুষ্মান যেখানে আসল আয়ুষ্মানকে বন্দি করে রেখেছে। তখন গহনা বলে, এখানেই আমার ডাক্তারবাবুকে বন্দি করে রেখেছে। তো নকল আয়ুষ্মান পিছু পিছু যেতে থাকে। সিক্রেট রুমটা খুলে দেয় নকল আয়ুষ্মান, তখন এর ভিতরে চলে যায়। এদিকে সেই অন্ধকার রুমে বন্দি করে রেখেছে আয়ুষ্মানকে। খুব করুণ অবস্থায় শুয়ে রয়েছে নকল আয়ুষ্মান। সে কিছুতে তার হাতের বাঁধন খুলতে পারছে না, অজ্ঞানের মতো পড়ে আছে। এদিকে গহনা আস্তে আস্তে সে সিক্রেট রুমের দিকে আসতে থাকে। তখন বলে, এই রুমেই আমার ডাক্তারবাবুকে বন্দি করে রেখেছে। তো দরজাটা অনেক খোলার চেষ্টা করে, কিছুতেই গহনা খুলতে পারছে না, খুব কান্না করছে। তো টিউবার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি গহনা তার ডাক্তার বাবুকে বাঁচাতে পারবে নকল আয়ুষ্মানের হাত থেকে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।